সোনমার্গ। ইয়েস, আমরা এখন ঘোড়া নেবো নয়তো ট্রেকিং করবো। ওকে, ওয়ান এইটটি, একশো আশি টাকা লাগলো, নাইনটি করে আমাদের পার পার্সন রেন্ট পড়লো। এই যে, ওকে, আর সময় লাগলো প্রায় মোস্ট প্রবাবলি কঙ্গনা থেকে এখন বাজে দশটা চুয়াল্লিশ, প্রায় নয়টা সাতচল্লিশে আমরা রওনা দিয়েছিলাম, সো প্রায় এক ঘন্টার মতো লেগে গেল। ওকে, আমরা এখন খুঁজছি ঘোড়া চড়ে উঠবো নাকি ট্রেকিং করব, সেটাই আসলে ডিসাইড করব। যদি ঘোড়ার রেঞ্জের মধ্যে পেয়ে যাই তাহলে ঘোড়াতেই ইচ্ছা আছে চড়ার। আমরা যাবো হচ্ছে গ্লাসিয়ার।
আমরা ট্রেকিংই করবো ইনশাআল্লাহ।
ওকে, মার্টিন ইচ্ছা করছে যে ট্রেকিং করতে। আমার অবশ্য ঘোড়ার প্রতি একটা লোভ আছে, অ্যাট্রাকশন আছে,
তো ঘোড়সাওয়ার হয়ে গেছে। কালকে কালকে ঘোড়া নিজেই এমন ভাবে চালাইছে যে ঘোড়ারা বুঝে গেছে যে চালানো শিখে গেছে। তো সংগ্রাম যখন মেন রুট উঠে গেছে, ঘোড়াওয়ালা তো ভয় পেয়ে গেছে যে এবার ও যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে। মানে পুরো সংগ্রাম মোটামুটি
বাট আমি কিন্তু কন্ট্রোল করেছিলাম খুবই, I I control, কি বলে ঘোড়া।
হ্যাঁ খুব সুন্দরভাবে কন্ট্রোল করছিল এবং সংগ্রাম মোটামুটি প্রায় দু কিলোমিটার মতো পুরো একাই চালাইছে ঘোড়াটা এবং দৌড়াইছে। আমরা তো আমি তো হেঁটে হেঁটে আসছি এবং সাধারণত টুরিস্ট যারা আসে এরা হেঁটে হেঁটে আস্তে আস্তে যায়, কিন্তু সংগ্রাম পুরো দৌড়ায় দৌড়ায় গেছে আর কি ঘোড়াটারে।
মাকিন পায়ে খুব ব্যথা পাইছে ঘোড়াতে, বাট আমার কোনো কিছুই হয় নাই। আমি এতটা এনজয় করছি। আগে থেকেই খুব মানে ইয়ে ছিল যে ঘোড়ায় উঠবো।
না, এনজয় করারও এনজয় করারও কারণ আছে। সংগ্রামের সংগ্রামের ঘাড়ে ওই সময় পাহাড়ি পরি আসে এসেছিল, ঠিক আছে?
ওয়াও,
তো পাহাড়ি পরি আসার পরে ওর যে হাসি টাসিগুলো আমার কাছে রেকর্ডিং আছে, ওইটা চেষ্টা করবো যে ভিডিওতে দিয়ে দিয়ে দেওয়ার।
মাকিন একটু একটু বাড়ায় বলতেছে। ওকে, আমরা ট্রাই করছি ট্রেকিং করবার। যে ওপরে বরফ, ওটাই আমাদের আসলে টানছে খুব বেশি।
আপনার এটা নেন।
ওকে, আবার পরে মানে পরে দেখাবো। এখন সব দেখাইতে গেলে আমি নিজেই মিস করতেছি অনেক কিছু। ওকে ওকে।
ভাই।